মুভির শুরুতেই আমরা দেখতে পাই নাম না জানা এক ব্যক্তি ফসলের ক্ষেতে পড়ে থাকা একটা মৃত ইঁদুর তুলে নিয়ে নিজের বাড়িতে যায়। এরপর কিছু খাবার আর সাথে ওই মৃত ইঁদুরটাকে নিয়ে একটা রুমে ঢুকে দরজা বন্ধ করে দেয়। এই লোকটা আসলে কে? আর খাবারের সাথে মৃত ইঁদুর দিয়েই বা সে কি করবে? মৃত ইঁদুরটা কি কারো খাবারে পরিণত হতে যাচ্ছে? এইসব প্রশ্নের উত্তর জানতে হলে ভিডিওর শেষ পর্যন্ত থাকতে হবে আমাদের সাথে। এরপর আমরা এই মুভির প্রধান চরিত্র আরিয়া এবং তার বাবা আথারভাকে দেখতে পাই। আথারভা আরিয়াকে কলেজ থেকে পিক করে বাসায় নিয়ে যাচ্ছিল। আথারভা তার পুরো পরিবারকে সাথে নিয়ে ফার্ম হাউসে ঘুরতে যাওয়ার প্ল্যান করেছে। কিন্তু আরিয়া আথারভাকে বলে, কাল ফার্ম হাউসে যাওয়ার প্ল্যানটা ক্যান্সেল করা যায় না? কাল আমার ফ্রেন্ডের সাথে শপিংয়ে যেতে হবে। আথারভা বলে, গত সপ্তাহে তো পুরো দোকান উঠিয়ে নিয়ে আসলে, আর কি বাকি আছে? আরিয়া বলে, শীতের কাপড় বাকি আছে, আমি নেক্সট মান্থ ফ্রেন্ডের সাথে লাদাখ ট্রিপে যাচ্ছি। আথারভা জিজ্ঞেস করে, কে কে যাবে? আরিয়া তার ফ্রেন্ডের নাম বলে। আরিয়ার ফ্রেন্ড গ্রুপে একজন ছেলে ফ্রেন্ডও ছিল। এটা শুনে আথারভা ট্রিপে যেতে বারণ করে দেয়। আরিয়া অনেক রিকোয়েস্ট করার পর আথারভা পারমিশন দেয়, কিন্তু সাথে অনেকগুলো শর্ত জুড়ে দেয়। আথারভা বলে, ট্রিপে যেতে হলে তোমার সব ফ্রেন্ডের নাম্বার আমাকে দিতে হবে, এমনকি তোমার এবং তোমার ফ্রেন্ডদের সবার লাইভ লোকেশনও আমার সাথে শেয়ার করতে হবে। আর কোনো অপশন না থাকায় আরিয়া আথারভার শর্তগুলো মেনে নেয়। আরিয়ার প্রতি আথারভার এতটা স্ট্রিক্ট হওয়ার কারণ হচ্ছে আথারভা আরিয়াকে নিয়ে অনেক বেশি পসেসিভ। সে চায় না আরিয়া কোনো রকম বিপদে পড়ুক। আরিয়ার পরিবারে তার বাবা ছাড়াও আছে তার মা বিনা এবং ছোট ভাই আংশ। ভালোবাসায় পরিপূর্ণ সুন্দর একটি পরিবার তাদের। আরিয়াকে ট্রিপে যাওয়ার পারমিশন দিলেও আথারভা ফার্ম হাউসে যাওয়ার প্ল্যান ক্যান্সেল করে না। প্ল্যান অনুযায়ী পরের দিন ওরা ফার্ম হাউসের উদ্দেশ্যে রওনা হয়। যাওয়ার সময় নাস্তা করার জন্য ওরা হাইওয়ের একটা রেস্টুরেন্টে দাঁড়ায়। আথারভা সবার জন্য পরোটা অর্ডার করে। পরোটাগুলো প্রচুর অয়েলি হওয়ায় আথারভা বারবার বলার পরেও আরিয়া খেতে রাজি হয় না। আরিয়া বাদে বাকি সবাই পরোটা খেতে শুরু করে। এরপর আথারভা একজন ওয়েটারকে ডেকে চায়ের অর্ডার দিলে ওয়েটার বলে, চা নিতে হলে টোকেন দিয়ে নিতে হবে। আথারভা টোকেন নেওয়ার জন্য রিসেপশনে গিয়ে 500 টাকার নোট দিলে রিসেপশনিস্ট খুচরা টাকা চায়। আথারভার কাছে তো কোনো খুচরা টাকা ছিল না। তখন ওই রেস্টুরেন্টে খেতে আসা অপরিচিত একজন লোক টোকেন নেওয়ার জন্য আথারভাকে খুচরো 10 টাকা দেয়। আথারভা লোকটির প্রতি কৃতজ্ঞতা জানিয়ে টেবিলে ফিরে যায়, কিন্তু লোকটাও আথারভার পেছনে পেছনে যায় এবং তাদের সাথেই জয়েন করতে চায়। যেহেতু লোকটা কিছুক্ষণ আগেই আথারভার উপকার করলো, তাই আথারভা তাকে মানা করতে পারে না। ওই লোকটির নাম প্রতাপ। প্রতাপ আরিয়াকে একটু সরে যেতে বলে আরিয়ার পাশেই বসে পড়ে। আরিয়া পরোটা খেতে যাচ্ছে না দেখে প্রতাপ আরিয়াকে বলে, খাবারের অপমান করতে হয় না, খেয়ে নাও। আরিয়া তারপরেও খেতে রাজি হয় না। তখন প্রতাপ তার পকেট থেকে কিছু চিনি বের করে আরিয়াকে বলে, পরোটা খেতে না চাইলে এই চিনিটুকু খাও, চিনি খেতে তো কোনো প্রবলেম নেই। একজন অপরিচিত লোক এসে চিনি খেতে দিচ্ছে, ব্যাপারটা অনেক অদ্ভুত। তাই আরিয়া চিনিটা খেতে চাচ্ছিল না, কিন্তু আথারভা সৌজন্যতা রক্ষার জন্য আরিয়াকে চিনিটুকু খেয়ে দেখতে বলে। তাই ইচ্ছা না থাকা সত্ত্বেও বাধ্য হয়ে আরিয়া চিনিটুকু খেয়ে নেয়। চিনি খাওয়ার পর থেকেই আরিয়ার মধ্যে কিছুটা পরিবর্তন চলে আসে।
হুট করে আরিয়া অনেক শান্ত হয়ে যায়। সে একটু বিস্ময় নিয়ে প্রতাপের দিকে তাকায়। তখন প্রতাপ আরিয়াকে বলে, পরোটাটা খেয়ে নাও। আরিয়া কোনো কথা না বলে চুপচাপ পরোটাটা খেয়ে নেয়। এইখানে আমরা বুঝতে পারি যে প্রতাপ আরিয়াকে যেই চিনিটা খেতে দিয়েছিল সেটা কোনো সাধারণ চিনি ছিল না, সেটা ব্ল্যাক ম্যাজিকের জন্য ব্যবহার করা একটা উপাদান ছিল। তাই চিনিটা খাওয়ার পর থেকেই আরিয়া প্রতাপের কন্ট্রোলে চলে এসেছে। এই কারণেই সে প্রতাপের কথা অমান্য করতে পারেনি। খাওয়া শেষ করে আরিয়া আথারভাকে বলে, বাবা চলো এখন আমরা যাই। এরপর চলে যাওয়ার জন্য সবাই যখন গাড়িতে উঠে পড়ে তখন প্রতাপ গাড়ির জানালা দিয়ে আরিয়াকে একটা বিস্কুটের প্যাকেট দিয়ে বলে, ফার্ম হাউসে পৌঁছানোর সাথে সাথে এটা খেয়ে নেবে। এরপর ফার্ম হাউসে পৌঁছানোর পর গাড়ি থেকে নামার আগেই আরিয়া প্রতাপের কথা মতো বিস্কুটটা খেয়ে নেয়। এরপর ফার্ম হাউসের ভেতরে যায়। ফার্ম হাউসের ভেতরে একটা সুইমিং পুল ছিল। ওরা সবাই মিলে সুইমিং পুলে অনেক আনন্দ করে। কিছুক্ষণ পর বিনা সুইমিং পুল থেকে উঠে ছাদে যায়। তখন সে খেয়াল করে ফার্ম হাউসের গেটের বাইরে প্রতাপ দাঁড়িয়ে আছে। প্রতাপকে এইভাবে দেখে বিনা প্রচণ্ড অবাক হয়। সে আথারভাকে ব্যাপারটা জানায়। আথারভা গেটের বাইরে গিয়ে প্রতাপকে জিজ্ঞেস করে, আপনি এখানে কি কারণে? প্রতাপ বলে, আমার গাড়িটা নষ্ট হয়ে গেছে, আমার মেয়েকে কল করে জানাতে চাচ্ছি, কিন্তু ফোনে চার্জ না থাকায় কলও করতে পারছি না। তাই ভাবলাম আশেপাশের কোনো বাড়ির ল্যান্ডলাইন থেকে মেয়েকে কল করব। এই বাড়ির সামনে এসে আপনার ওয়াইফকে দেখতে পেলাম, তাই এখানেই চলে এলাম। আথারভা প্রতাপকে বাড়ির ভেতরে নিয়ে যায়। একটা অপরিচিত লোক এভাবে বাড়ি পর্যন্ত চলে আসায় বিনা প্রচুর বিরক্ত হয়, কিন্তু সেটা সে প্রতাপকে বুঝতে না দিয়ে ল্যান্ডলাইনে টেলিফোন করতে দেয় এবং চা অফার করে। প্রতাপ বিনার কাছে জানতে চায় আরিয়া কোথায়। আরিয়া তখনও সুইমিং পুলে আংশের সাথে খেলছিল। প্রতাপ জানালা দিয়ে উকি মেরে আরিয়াকে দেখে নেয়। কিছুক্ষণ পর আথারভা ফ্রেশ হয়ে এসে প্রতাপকে জিজ্ঞেস করে তার মেয়ের সঙ্গে কথা হয়েছে কিনা। প্রতাপ বলে, কল তো কানেক্ট হচ্ছে না। আসলে প্রতাপ ইচ্ছাকৃতভাবে এমন একটা নাম্বার ডায়াল করছিল যেটা আনঅ্যাভেলেবল ছিল। এই কারণেই আথারভা বারবার ট্রাই করেও ওই নাম্বারে কল কানেক্ট করতে পারছিল না। আথারভা ভাবে হয়তো নেটওয়ার্কের প্রবলেমের কারণে কল কানেক্ট হচ্ছে না। কিছুক্ষণ পর আরিয়া সুইমিং পুল থেকে উঠে আসে। প্রতাপ আরিয়াকে বসতে বলে। সাথে সাথে আরিয়া ভেজা কাপড়ে সোফার ওপর বসে পড়ে। আথারভা বলে, এ কি করছো তুমি? ভেজা কাপড়ে সোফায় বসলে কেন? আরিয়া বলে, প্রতাপ আঙ্কেল বসতে বলল তাই। আথারভা অবাক হয়ে বলে, বসতে বললেই ভেজা কাপড়ে বসতে হবে? তখন প্রতাপ আরিয়াকে বলে, ঠিক আছে ঠিক আছে, তুমি কাপড়টা চেঞ্জ করে এসে বসো। সাথে সাথে আরিয়া কাপড় চেঞ্জ করতে যায়। এরপর আবার প্রতাপের কাছে এসে বসে। ওই সময় আথারভা এবং বিনা বেডরুমে প্রতাপের ব্যাপারে কথা বলছিল। সেই সুযোগে প্রতাপ আরিয়ার কাছে তার ব্যাপারে সবকিছু ডিটেলস শুনে নেয়। আরিয়াও একদম ফ্রিভাবে প্রতাপের সাথে গল্প করতে শুরু করে। আরিয়া তার lifestyle, friend circle, Ladakh trip সবকিছুর ব্যাপারেই বলে ফেলে। এমনকি আরিয়া তার বয়ফ্রেন্ডের ব্যাপারেও প্রতাপকে জানায়। আরিয়া বলে, আমার বাবা মা যখন আমার বয়ফ্রেন্ডের ব্যাপারে জানতে পেরেছিল আমাকে ব্রেকআপ করার জন্য বলেছিল। প্রতাপ জিজ্ঞেস করে, ব্রেকআপ করোনি কেন?
আরিয়া বলে, কারণ আমি ওকে ভালোবাসি। প্রতাপ বলে, তাহলে কি তুমি তোমার বাবা মাকে ভালোবাসো না? আরিয়া বলে, বাবা মাকে তো অবশ্যই ভালোবাসি, কিন্তু আমার জীবনসঙ্গী চয়েস করার স্বাধীনতা তো আমার আছে না। ওরা যখন কথা বলছিল তখন আংশ একটা বল নিয়ে খেলছিল। আংশ বারবার বলটা আরিয়ার দিকে ছুড়ে মারছিল। এতে প্রতাপ প্রচুর বিরক্ত হয় এবং আংশকে ধমক দিয়ে বলে, বাইরে গিয়ে খেলো, আর একবারও যেন বল রুমের ভেতরে না আসে। এরপর প্রতাপ আরিয়াকে বলে, তোমার বাবা মা তো তোমাকে অনেক স্বাধীনতা দিয়ে ফেলেছে, তোমাকে বন্ধুদের সাথে লাদাখ যাওয়ার পারমিশন দিয়েছে, কিন্তু তুমি লাদাখ যাবে না। আরিয়া জিজ্ঞেস করে, কেন? প্রতাপ বলে, কারণ তোমাকে আমার সাথে আমার বাড়িতে যেতে হবে। কথাটা শুনে আরিয়া প্রচুর অবাক হয়। প্রতাপ বলে, সেখানে তুমি অনেক আনন্দে থাকবে। প্রতাপ আরিয়াকে সম্মতি জানাতে বলে, কিন্তু আরিয়া স্তব্ধ হয়ে প্রতাপের দিকে তাকিয়ে থাকে। তখনই আংশ আবারও বলটা আরিয়ার দিকে ছুড়ে মারে। এইবার প্রতাপ রেগে গিয়ে আরিয়াকে বলে, যত জোরে সম্ভব তোমার ভাইয়ের গালে একটা থাপ্পড় মারো। আরিয়া সাথে সাথে উঠে গিয়ে আংশের গালে প্রচণ্ড জোরে একটা থাপ্পড় মারে। আংশ চিৎকার করে কেঁদে ওঠে। থাপ্পড় মারার পর আরিয়া নিজেই অবাক হয়ে যায়। আরিয়া অপরাধীর মতো আংশকে বলতে থাকে, ভাই আমি ইচ্ছে করে মারিনি। আংশের কান্নার শব্দ শুনে আথারভা এবং বিনা ছুটে আসে। আথারভা আরিয়ার উপর অনেক রাগারাগি করে। তখন প্রতাপ আথারভাকে থামিয়ে দিয়ে বলে, রাগ না করে ভালোভাবে কথা বলেও তো বোঝানো যায়। আথারভা বলে, আমি ভালোভাবে জানি আমার মেয়ের সাথে আমি কিভাবে কথা বলবো। আথারভা আংশকে নিয়ে উপরের রুমে চলে যায়। আরিয়া বুঝতে পারছিল না তার সাথে কি হচ্ছে, কেন সে নিজের অজান্তেই প্রতাপের সব কথা মেনে নিচ্ছে। প্রতাপ আরিয়াকে বলে, যাও বাড়ির ভেতরে গিয়ে আমার জন্য একটু পানি নিয়ে আসো। আরিয়া আবার সবকিছু ভুলে প্রতাপের জন্য পানি নিয়ে আসে। এরপর সবাই যখন দুপুরের খাবার খেতে বসে তখন প্রতাপও সবার সাথেই খেতে বসে। সেই সময় আংশ কাঁদতে কাঁদতে বলে তার গালে প্রচুর ব্যথা হচ্ছে। আরিয়া বারবার আংশের কাছে ক্ষমা চায়। বিনা আংশকে সান্ত্বনা দেওয়ার চেষ্টা করে। তখন আংশ বিনার ফোনটা নিয়ে একটু গেমস খেলতে চায়। বিনা খেলার অনুমতি দেয় আর ফোন নিয়ে রুমে যেতে বলে। আংশ চলে যাওয়ার পর বিনা আরিয়াকে বলে, তুমি কিভাবে এরকম একটা কাজ করতে পারলে? আথারভা বলে, ওকে আমরা বেশি স্বাধীনতা দিয়ে ফেলেছি। তখন প্রতাপ তাল মিলিয়ে বলে, আপনি ঠিকই বলেছেন, আমি আপনার কথার সাথে একদম সহমত। আথারভা প্রতাপকে থামিয়ে দিয়ে বলে, আপনি একটু চুপ থাকুন, এটা আমাদের পারিবারিক ব্যাপার। আপনি আমাদের পরিবারের ব্যাপারে কতটুকু জানেন? প্রতাপ বলে, আমি সবকিছুই জানি। আপনারা যে আরিয়াকে তার বয়ফ্রেন্ডের সাথে ব্রেকআপ করতে বলেছেন, কিন্তু আরিয়া কথা শোনেনি সেটাও জানি। বিনা অবাক হয়ে আরিয়াকে বলে, তুমি এই লোকটার কাছে এইসব কথা বলেছ? আরিয়া বলে, আঙ্কেল আমাকে জিজ্ঞেস করেছে তাই বলেছি। প্রতাপ বিনাকে বলে, শক্ত কথায় যে কাজ হয় না, অনেক সময় সুন্দরভাবে কথা বললে সেটা হয়ে যায়, বিশ্বাস না হয় দেখুন। প্রতাপ আরিয়াকে বলে, তোমার বয়ফ্রেন্ডকে কল করে এখনই তার সাথে ব্রেকআপ করে নাও। সাথে সাথে আরিয়া তার বয়ফ্রেন্ডকে কল করে বলে, আমি তোমার সাথে ব্রেকআপ করছি। এরপর প্রতাপ কল কেটে দিয়ে নাম্বার ব্লক করে দিতে বলে। আরিয়া প্রতাপের কথা মতো তাই করে। আরিয়াকে এইভাবে প্রতাপের সব কথা মেনে নিতে দেখে আরিয়ার বাবা মা দুইজনই প্রচুর অবাক হয়ে যায়। বিনা আরিয়াকে জিজ্ঞেস করে, তুমি এরকম অদ্ভুত আচরণ করছো কেন? তুমি ঠিক আছো তো? আরিয়া বলে, না আমি ঠিক নেই।
তখন প্রতাপ বিনাকে বলে, আপনারা চাচ্ছিলেন ব্রেকআপ হোক, এখন আরিয়া ব্রেকআপ করেছে, সেটা আপনাদের কাছে অদ্ভুত লাগছে। এরপর প্রতাপ আরিয়াকে বলে, তোমার মাকে বলো তুমি ঠিক আছো। আরিয়া প্রতাপের কথা মতো বলে, হ্যাঁ আমি ঠিক আছি। এইবার বিনা এবং আথারভা একটু ভয় পেয়ে যায়। আথারভা প্রতাপকে নিজের বাসায় চলে যেতে বলে। প্রতাপ বলে, আমি তো কোথাও যাব না, আমি এখানেই থাকবো। আথারভা বলে, দেখুন এইটা মজা করার সময় নয়, প্লিজ আপনি এবার যান। প্রতাপ বলে, আমি কোনো মজা করছি না, যতক্ষণ পর্যন্ত এখানে আমার কাজ শেষ হচ্ছে না আমি তো এখান থেকে যাচ্ছি না। এইবার আথারভা প্রচুর রেগে যায় এবং প্রতাপকে ধাক্কা মেরে বাড়ি থেকে বের করে দেওয়ার চেষ্টা করে। তখন প্রতাপ আরিয়াকে বলে, তোমার বাবা মা যেন আমাকে এই বাড়ি থেকে বের করে দিতে না পারে সে দায়িত্ব তোমার, তুমি ওদেরকে সামলাও। প্রতাপের কমান্ড পাওয়ার সাথে সাথে আরিয়া উঠে এসে আথারভাকে ধাক্কা মেরে সরিয়ে দেয়। আথারভা যতবার প্রতাপকে বের করে দিতে চায়, আরিয়া ততবারই আথারভাকে ধাক্কা মেরে দূরে সরিয়ে দেয়। আরিয়া চিৎকার করে বলে, আঙ্কেল কোথাও যাবে না, সে এইখানেই থাকবে। আথারভা অবাক হয়ে বলে, তুমি কেন প্রতাপকে বের করে দিতে চাচ্ছ না? আরিয়া বলে, আঙ্কেল যেতে চায় না তাই। আথারভা বলে, তুমি আসলে পাগল হয়ে গেছো। তখন প্রতাপ একটা চা পাতার প্যাকেট থেকে কিছু চা পাতা নিয়ে আরিয়ার হাতে দিয়ে বলে, খেয়ে নাও। আরিয়া চা পাতাগুলো খেতে যাচ্ছিল, তখন বিনা আরিয়ার হাত থেকে সেগুলো ফেলে দেয়। আরিয়া সেই পড়ে যাওয়া চা পাতাগুলো তুলে নিয়ে খেতে শুরু করে। তখন প্রতাপ বলে, যেটা পড়ে গেছে সেটা আর খাওয়ার দরকার নেই, প্যাকেটটা নিয়ে মুখে ঢেলে দাও না। আরিয়া চা পাতার প্যাকেটটা নিয়ে একসাথে অনেকগুলো চা পাতা মুখে ঢেলে খেতে শুরু করে। শুকনো চা পাতা খেতে আরিয়ার অনেক কষ্ট হচ্ছিল, তারপরেও সে জোর করে সেগুলো খায়। এইসব দেখে বিনা বলে, প্রতাপ আমাদের আরিয়াকে বশীকরণ করেছে। প্রতাপ বলে, আপনি ঠিকই ধরেছেন। আথারভা এসব বিশ্বাস করে না। সে বলে, বশীকরণ করা কিভাবে সম্ভব? প্রতাপ বলে, কেন সম্ভব নয়, তোমার সামনেই তো উদাহরণ তোমার মেয়ে। তারপরেও বিশ্বাস না হলে দাঁড়াও, তোমাকে আরো কিছু উদাহরণ দেখাই। প্রতাপ আরিয়াকে বলে, আরিয়া একটু হাসো তো। আরিয়া হাসতে শুরু করে। প্রতাপ বলে, অনেক জোরে জোরে অট্ট হাসি হাসো। আরিয়া জোরে জোরেই হাসতে থাকে। এরপর প্রতাপ চুপ করতে বললে আরিয়া থেমে যায়। এরপর প্রতাপ আরিয়াকে কান্না করতে বলে। আরিয়া কাঁদতে শুরু করে। এরপর প্রতাপ বলে, যাও তোমার বাবার গালে একটা থাপ্পড় মারো। সাথে সাথে আরিয়া উঠে গিয়ে আথারভার গালে একটা থাপ্পড় মারে। আথারভা বুঝতে পারে আরিয়ার নিজের ওপর কোনো কন্ট্রোল নেই, প্রতাপ পুরোপুরিভাবে আরিয়াকে কন্ট্রোল করছে। আথারভা প্রতাপকে জিজ্ঞেস করে, তুমি কেন এসব করছো, কি চাও তুমি আমাদের কাছে? প্রতাপ বলে, এই তো লাইনে এসেছো, বলছি, তবে তার আগে তোমাদের ফোনগুলো নিয়ে এসে আমার সামনে রাখো। ফোনগুলো সামনে রাখার পর প্রতাপ আরিয়াকে ফোনগুলো ভেঙে ফেলতে বলে এবং ল্যান্ডলাইনের লাইন কেটে দিতে বলে। আরিয়াও প্রতাপের কথা মতো ফোনগুলো ভেঙে ফেলে। এরপর প্রতাপ আরিয়াকে বলে, এদিকে আসো, আমার পাটা টিপে দাও। আরিয়া নিচে বসে প্রতাপের পা টিপতে শুরু করে। এরপর প্রতাপ আথারভা এবং বিনাকে বলে, এইবার আমি আসল কথায় আসি। আমি তোমাদের মেয়েকে আমার সাথে নিয়ে যেতে চাই। তোমরা সারা জীবনের জন্য আরিয়াকে আমার হাতে তুলে দাও। আরিয়ার প্রতি তোমাদের আর কোনো দাবি থাকবে না। এই কথা শুনে বিনা কাঁদতে শুরু করে। বিনা হাত জোড় করে বলে, প্লিজ এরকমটা করবেন না। যদিও আরিয়ার নিজের উপর কন্ট্রোল ছিল না, তারপরেও সে বুঝতে পারছিল প্রতাপ কি বলতে চাচ্ছে, তাই সে কাঁদতে শুরু করে। তখন প্রতাপ বলে, তুমি কাঁদছো কেন? আজ তো তোমার অনেক আনন্দের দিন। তুমি তোমার বাবা মাকে বুঝিয়ে দাও তুমি অনেক খুশি। আরিয়া তার বাবা মায়ের দিকে তাকিয়ে সুন্দর করে একটা স্মাইল দেয়। প্রতাপ বলে, আমি চাইলে তোমাদেরকে না জানিয়ে আরিয়াকে নিয়ে যেতে পারতাম, কিন্তু আমি তোমাদের পারমিশন নিয়ে নিয়ে যেতে চাই, যেন ভবিষ্যতে কখনো তোমাদের আরিয়ার প্রতি কোনো ইমোশন কাজ না করে। কারণ ভবিষ্যতে যদি কখনো তোমাদের প্রতি আরিয়ার ভালোবাসা জেগে ওঠে, তাহলে তো আমার বশীকরণ কেটে যাবে। তাই আমি চাই তোমরা আরিয়াকে আমার হাতে তুলে দিয়ে বলবে, আমাদের মেয়েকে সারা জীবনের জন্য তোমার হাতে তুলে দিলাম। তাহলেই আরিয়া সারা জীবন তোমাদেরকে ঘৃণা করবে। আথারবা বলে, আমি কখনোই আমার মেয়েকে নিয়ে যেতে দেব না। প্রতাপ বলে, আমার সম্পর্কে তোমার কোনো ধারণা নেই। আমি কিন্তু মানুষ না, আমি একটা রাক্ষস। কেউ যখন আমার সামনে কাঁদে ছটফট করে তখন আমার আনন্দ হয়। এই যে তোমরা আমার সামনে কাঁদছো, হাত জোড় করে অনুরোধ করছো, আমার খুব ভালো লাগছে। ওই সময় আংশ নিচে নেমে আসে। হল রুমের এইসব ঘটনা দেখে আংশ অনেক ভয় পাচ্ছিল। আংশকে দেখে প্রতাপ আরিয়াকে বলে, যাও তোমার ভাইকে এখানে নিয়ে এসো। আরিয়া উঠে আংশের কাছে যায়, কিন্তু তার আগেই বিনা আংশকে নিজের কাছে নিয়ে আসে। তাই আরিয়া আবার প্রতাপের পাশে এসে দাঁড়ায়। তখন প্রতাপ আরিয়াকে একটা লাথি মেরে বলে, তোকে না বলেছিলাম পা টিপতে? আরিয়াকে এইভাবে লাথি মারার কারণে আথারবা আর নিজেকে কন্ট্রোল করতে পারে না। সে প্রতাপের গলা চেপে ধরে। প্রতাপ আথারবাকে সরাতে না পেরে আরিয়াকে বলে, তোমার বাবাকে থামাও। প্রতাপের কমান্ড পাওয়ার সাথে সাথে আরিয়া ছুটে এসে আথারবাকে সরানোর চেষ্টা করে, কিন্তু আথারবা নিজের সমস্ত শক্তি দিয়ে প্রতাপের গলা চেপে ধরে রেখেছিল। আথারবাকে সরাতে না পারায় প্রতাপ আরিয়াকে বলে, যাও তোমার ভাইকে মারো। তখন আরিয়া আংশের মাথায় প্রচণ্ড জোরে আঘাত করে, এতে আংশের মাথা ফেটে যায়। আথারবা এবং বিনা আংশের মাথায় ব্যান্ডেজ করে দেয়, কিন্তু মাথায় এত বেশি আঘাত লেগেছিল যে রক্ত কোনোভাবে বন্ধ হচ্ছিল না। মাথায় স্টিচ না করা পর্যন্ত রক্ত বন্ধ হবেও না। তাই বিনা এবং আথারবা প্রতাপের কাছে গিয়ে ক্ষমা চায়। প্রতাপ তাদেরকে হসপিটালে যাওয়ার অনুমতি দেয়। তখন প্রতাপ আরিয়াকে একটা ছুরি নিয়ে আসতে বলে। আরিয়া ছুরি নিয়ে আসলে প্রতাপ বলে, তোমার বাবা মা যদি আমার কোনো ক্ষতি করার চেষ্টা করে অথবা আমার আশেপাশে আসে, তাহলে এই ছুরিটা ওদের পেটে ঢুকিয়ে দেবে। আরিয়া তো প্রতাপের হাতের পুতুল, তাই সেও সম্মতি জানায়। এরপর প্রতাপ আথারবাকে বলে, আমার সামনে এসে মাটিতে নাক খত দিয়ে ক্ষমা চাও, তাহলে আমি তোমার সরি হয়তো অ্যাকসেপ্ট করব। সন্তানকে বাঁচানোর জন্য আথারবা প্রতাপের কথা মেনে নেয়। মাটিতে নাকে খত দিয়ে বলে, প্লিজ আমার ছেলেটাকে হসপিটালে নিয়ে যেতে দাও। প্রতাপ বলে, ঠিক আছে, হসপিটালে নিয়ে যাও, কিন্তু তার আগে আরিয়াকে আমার হাতে তুলে দাও। আথারবা রিকোয়েস্ট করে বলে, প্লিজ আমার পরিবারকে ছেড়ে দাও তুমি। প্রতাপ বলে, কাঁদো, আরো কাঁদো, তোমাদেরকে এভাবে কাঁদতে দেখে আমার অনেক ভালো লাগছে, আর একটু জোরে জোরে কাঁদো।
আমাকে অনুরোধ করতে থাকো। প্রতাপ আরিয়ার বাবা মাকে পেইন দেওয়ার জন্য আরিয়াকে নিজের গালে থাপ্পড় মারতে বলে। আরিয়া জোরে জোরে নিজের গালে থাপ্পড় মারতে থাকে। এরপর প্রতাপ স্পিকারে গান ছেড়ে দিয়ে ডান্স করতে বলে। আরিয়া প্রতাপের কথা মতো নাচতে শুরু করে। দীর্ঘ সময় ধরে নাচতে নাচতে আরিয়া প্রচুর ক্লান্ত হয়ে পড়েছিল, কিন্তু প্রতাপ থামতে না বলায় আরিয়া থামতেও পারছিল না। অনেকক্ষণ এভাবে চলার পর হঠাৎ স্পিকারটা বন্ধ হয়ে যায়। তখন আরিয়া ডান্স থামিয়ে দেয়। এতক্ষণ ধরে একটানা নেচে যাওয়ার কারণে ব্যথায় আরিয়ার পা থর থর করে কাঁপছিল। বিনা এক গ্লাস পানি এনে সেটা আরিয়াকে খেতে দেয়, কিন্তু প্রতাপ আরিয়াকে পানিটা ফেলে দিতে বলে। বিনা প্রতাপকে রিকোয়েস্ট করে যেন আরিয়া একটু পানি খেতে পারে। তখন প্রতাপ বলে, আপনি অতিরিক্ত কথা বলছেন, আপনি এখন এখান থেকে চলে যান, ছেলের কাছে গিয়ে ছেলের খেয়াল রাখুন। বিনা তারপরেও রিকোয়েস্ট করতেই থাকে। তখন প্রতাপ আরিয়ার হাতে ছুরি দিয়ে বলে, আমি এখন ঘুমাবো, তোমার বাবা মা যদি আমার কাছে আসার চেষ্টা করে বা তোমার সাথে কোনো কথা বলার চেষ্টা করে তাহলে তাদেরকে খুন করবে। আর 10 সেকেন্ডের মধ্যে তোমার মা যদি এখান থেকে না যায় তাহলে তোমার মায়ের গলা কেটে ফেলবে। বাধ্য হয়ে বিনা আরিয়াকে রেখে উপরে চলে যায়, আর আরিয়া এক জায়গায় দাঁড়িয়ে প্রতাপকে পাহারা দিতে শুরু করে। বিনা আথারভার কাছে গিয়ে কাঁদতে কাঁদতে বলে, আমার আরিয়াকে বাঁচাও। প্রতাপ ঘুমিয়ে পড়েছে জানার পর আথারভা একটা ক্রিকেট ব্যাট হাতে নিয়ে প্রতাপকে মারতে যায়। বিনা বাধা দিয়ে বলে, প্লিজ যেও না, ওই রাক্ষসটা আরিয়াকে বলেছে আমরা ওর কাছে গেলে আমাদেরকে মেরে ফেলবে। আথারভা বিনার কথা না শুনেই প্রতাপকে মারতে যায়, কিন্তু হলরুমে এসে দেখে আরিয়া ছুরি হাতে দাঁড়িয়ে আছে। আথারভা এগিয়ে আসলে আথারভাকে আরিয়া বাধা দেয়। আথারভা আরিয়াকে শান্ত হতে বলে। তখনই হঠাৎ আরিয়া যেখানে দাঁড়িয়েছিল সেখানেই প্রস্রাব করে ফেলে। এইটা দেখে আথারভা প্রচুর ভেঙে পড়ে। আথারভা বুঝতে পারে প্রতাপ আরিয়াকে এমনভাবে বশ করেছে যে আরিয়া প্রতাপের কমান্ড ছাড়া ওয়াশরুমেও যেতে পারবে না। আথারভা আর সামনে এগিয়ে যাওয়ার মতো শক্তি পায় না, তাই সে রুমে ফিরে যায়। একটু পরেই প্রতাপ চিৎকার করে আথারভাকে ডাক দেয়। আথারভা নিজে না গিয়ে বিনাকে পাঠিয়ে দেয়। প্রতাপ বিনাকে আরিয়ার কাপড় চেঞ্জ করে দিতে বলে। বিনা আরিয়াকে ওয়াশরুমে নিয়ে যেতে চায়, কিন্তু প্রতাপ রাজি হয় না। প্রতাপ বলে, আরিয়া আমার চোখের সামনেই থাকবে, যা করার এইখানেই করতে হবে। বিনা তবুও হাত জোড় করে রিকোয়েস্ট করে যেন আরিয়াকে ওয়াশরুমে নিয়ে যেতে দেয়। তখন প্রতাপ আরিয়াকে সেখানেই প্যান্ট খুলে ফেলতে বলে। সাথে সাথে আরিয়া প্রতাপের সামনেই প্যান্ট খুলে ফেলে। বিনা ছুটে এসে আরিয়াকে আড়াল করে দাঁড়ায়। আরিয়ার এই অবস্থা দেখে বিনা চিৎকার করে কাঁদতে থাকে। এরপর বিনা দৌড়ে গিয়ে একটা প্যান্ট নিয়ে এসে আরিয়াকে পরিয়ে দিতে চায়, কিন্তু আরিয়া কিছুতেই প্যান্ট পরে না। এরপর প্রতাপ পরতে বলাতে আরিয়া প্যান্ট পরে। প্রতাপের ব্ল্যাক ম্যাজিক আরিয়ার উপরে এতটাই প্রভাব ফেলেছিল যে আরিয়া প্রতাপের কমান্ড ছাড়া নিজের লজ্জা নিবারণও করতে পারছিল না। How disgusting is that. একটু পর আথারভা হলরুমে চলে আসে। প্রতাপ আথারভাকে জিজ্ঞেস করে, তোমার ছেলে এখন কেমন আছে? আথারভা জানায়, আংশের অবস্থা খুব একটা ভালো না। তখন প্রতাপ আংশকে মেরে ফেলার কমান্ড দেয় আরিয়াকে। এই কথা শুনে বিনা প্রতাপের পা ধরে কাঁদতে কাঁদতে বলে, প্লিজ এমনটা করবেন না। আথারভা বলে, একটু তো দয়া করো আমাদের ওপর। প্রতাপ বলে, কিভাবে দয়া করব, আমি তো মানুষই না, আমি তো রাক্ষস। বিনা হাত জোড় করে কাঁদতেই থাকে। তখন প্রতাপ বলে, ঠিক আছে, তোমাদেরকে 5 মিনিট সময় দিলাম। 5 মিনিটের মধ্যে তোমরা তোমাদের ছেলেকে এমন জায়গায় লুকিয়ে রাখার ব্যবস্থা করো যেন আরিয়া ওকে খুঁজে না পায়। মজার একটা খেলা হবে, কি বলো? এরপর আরিয়াকে বলে, ঠিক 5 মিনিট পরে উপরে গিয়ে তোমার ভাইকে খুন করে আসবে। আথারভা প্রতাপের এসব অত্যাচার আর মেনে নিতে পারছিল না। প্রচন্ড রাগ এসে ঘরের জিনিসপত্র ভাঙচুর করতে শুরু করে। প্রতাপ বলে, ভাঙচুর করে সময় নষ্ট না করে যাও, তোমাদের ছেলেকে লুকাও। বিনা এবং আথারভা আর সময় নষ্ট না করে আংশকে লুকিয়ে রেখে রুমের দরজা লক করে দেয়। ঠিক 5 মিনিট পর প্রতাপ আরিয়াকে বলে, আমি যা বলছি সেটা ভালো করে শোনো। তোমার ভাই তোমার শত্রু, তাকে খুন করতে হবে। তোমার ভেতরে যত রাগ আছে সব বের করে নাও, যাও তোমার ভাইকে খুন করো। প্রতাপের কথায় প্রভাবিত হয়ে আরিয়া ছুরিটা হাতে নিয়ে প্রচন্ড রাগে ফুঁসতে ফুঁসতে আংশকে মারার জন্য যায়। উপরে গিয়ে রুমের দরজা লক করা দেখে আরিয়া আথারভার কাছে চাবি চায়। আথারভা চাবিটা বাইরে ছুঁড়ে ফেলে দেয়। তখন আরিয়া ধাক্কা দিয়ে দরজাটা ভাঙার চেষ্টা করে। শব্দ শুনে প্রতাপ উপরে চলে আসে। সে আথারভা এবং বিনাকে হলরুমে চলে যেতে বলে। হলরুমে একটা লাগেজের ভেতর আথারভার ফোন ছিল। আশেপাশে প্রতাপ না থাকায় আথারভা ফোনটা বের করে নেয়। অন্যদিকে আরিয়া একটা কাঠের ছোট ক্যাবিনেট দিয়ে দরজাতে আঘাত করতে শুরু করে। এক পর্যায়ে দরজাটা ভেঙেও যায়, কিন্তু ওই রুমের ভেতর আংশ ছিল না। তাই আরিয়া বাড়ির সব জায়গায় আংশকে খুঁজতে শুরু করে। বাইরে তখন প্রচুর বৃষ্টি হচ্ছিল। আরিয়া পুরো বাড়ি তন্ন তন্ন করে খুঁজেও আংশকে কোথাও খুঁজে পায় না। তখন প্রতাপ বলে, এইভাবে না খুঁজে তোমার বাবা মাকে জিজ্ঞেস করলেই তো হয়। আরিয়া বিনার কাছে জানতে চায় আংশ কোথায়। বিনা বলে, একটু নিজেকে কন্ট্রোল করার চেষ্টা কর, আংশ তোর ছোট ভাই। এই কথা বলার সাথে সাথে আরিয়া বিনাকে সজোরে একটা লাথি মারে। আথারভা বাধা দিতে গেলে আরিয়া আথারভার হাত কেটে দেয়। ঠিক ওই সময় বাইরে বিদ্যুৎ চমকায় আর সাথে সাথে আংশ চিৎকার করে ওঠে। আসলে ওরা আংশকে ছাদের উপরে প্লাস্টিক দিয়ে ঢেকে লুকিয়ে রেখেছিল। চিৎকার শুনে আরিয়া ছাদে ছুটে যায়। আথারভা আরিয়াকে বাধা দেওয়ার চেষ্টা করায় আরিয়া আথারভার পায়ে ছুরি ঢুকিয়ে দেয়। এরপর বিনা বাধা দিতে আসলে আরিয়া বিনাকে নিচে ফেলে বিনার মুখে প্রচন্ড একটা লাথি মারে। এরপর আংশের কাছে যায় এবং আংশকে নিচে ফেলে মাথায় আঘাত করতেই থাকে। আথারভা এসে আরিয়াকে ধাক্কা মেরে সরিয়ে দেয়। এই সুযোগে আংশ পালিয়ে যাওয়ার চেষ্টা করে, কিন্তু আরিয়া আংশকে ধরে ফেলে এবং ছাদ থেকে নিচে ফেলে দেয়। আথারভার বিনা চিৎকার করে কাঁদতে শুরু করে। আরিয়া নিজেও বুঝতে পারছিল সে কতটা নিষ্ঠুর একটা কাজ করেছে, কিন্তু নিজের উপর আরিয়ার কোনো কন্ট্রোল ছিল না। প্রতাপের পারমিশন ছাড়া সে নিজের ইমোশনও প্রকাশ করতে পারছিল না। আথারভা এবং বিনা নিচে গিয়ে দেখে আংশ তখনও বেঁচে আছে। আথারভা প্রতাপের কাছে হাত জোড় করে অনুরোধ করে, আমার ছেলেটা মরে যাচ্ছে, প্লিজ একটু দয়া করো, বাচ্চাটাকে হাসপাতালে নিয়ে যেতে দাও। প্রতাপ বলে, আমার কথা মানলে তো এসবের কিছুই হতো না, তোমাদের ছেলের অবস্থা তো খুব খারাপ, ঠিক আছে ওর একটা ব্যবস্থা করছি। এই বলেই প্রতাপ আরিয়াকে বলে, যাও তোমার ভাইকে মেরে ফেলো। আরিয়া একটা ফুলের টব নিয়ে আংশের মাথায় আঘাত করতে যায়, তখনই প্রতাপ আরিয়াকে থামিয়ে দেয়। এরপর আরিয়ার বাবা মাকে বলে, শেষবারের মতো সুযোগ দিচ্ছি, কিন্তু এরপর আমি আর আরিয়াকে বাধা দেব না। প্রতাপ ওদেরকে এমন এক সিচুয়েশনে ফেলে দেয় যে বাধ্য হয়ে এক সন্তানকে বাঁচানোর জন্য আরেক সন্তানকে বলি দিতেই হবে। বিনা কাঁদতে কাঁদতে বলে, নিয়ে যাও তুমি আরিয়াকে।
বিনার কথা শুনে আথারভা চিৎকার করে ওঠে, কিন্তু আথারভা এবং বিনা দুজনেই অসহায় ছিল। আরিয়াকে ওই রাক্ষসটার হাতে তুলে দেওয়া ছাড়া আর কোনো উপায় ছিল না। তবে আরিয়াকে বিদায় জানানোর আগে আথারভা প্রতাপের চোখ ফাঁকি দিয়ে আরিয়ার পকেটে একটা ফোন রেখে দেয়। এরপর আথারভা এবং বিনা প্রতাপের কথা মতো আরিয়াকে প্রতাপের হাতে তুলে দিয়ে বলে, আমরা সারা জীবনের জন্য আমাদের মেয়েকে তোমার হাতে তুলে দিলাম। যদিও আরিয়ার নিজের উপর কোনো কন্ট্রোল ছিল না, তবুও সে বুঝতে পারছিল তার সাথে কি ঘটছে। প্রতাপ তখন আরিয়াকে নিয়ে ফার্ম হাউস থেকে চলে যাচ্ছিল, আর আরিয়া প্রচুর কান্না করছিল। কিন্তু আরিয়ার কিছুই করার ছিল না, কারণ প্রতাপের অনুমতি ছাড়া শ্বাস নেওয়ার ক্ষমতাও যে তার নেই। প্রতাপ চলে যাওয়ার পর আথারভা বিনা এবং আংশকে গাড়িতে তুলে হসপিটালে পাঠিয়ে দেয়। গাড়িটা বিনা ড্রাইভ করছিল আর আংশ পিছনের সিটে ছিল। গাড়ির ঝাঁকুনিতে হঠাৎ আংশ নিচে পড়ে যায়। পিছু ফিরে আংশকে দেখতে গিয়ে বিনা গাড়ির কন্ট্রোল হারিয়ে ফেলায় একটা অ্যাক্সিডেন্ট হয়ে যায়। এক নিমেষে সবকিছু কালো আধারে মিলিয়ে যায়। অন্যদিকে আথারভা আরিয়ার পকেটে থাকা ফোনের লোকেশন ট্রেস করে সেদিকে এগোতে শুরু করে। এরপর আমরা প্রতাপ এবং আরিয়াকে দেখতে পাই। প্রতাপ লোকালয় থেকে দূরে একটা বাড়ির ভেতরে নিয়ে যায় আরিয়াকে। বাড়ির ভিতরে দৃশ্য ছিল গায়ে কাঁটা দেওয়ার মতো। বাড়ির ভেতরে আরিয়ার মতো আরো অসংখ্য মেয়ে ছিল। এরা সবাই প্রতাপের হাতের পুতুল। আরিয়ার মতো এদের সবাইকে প্রতাপ বশীকরণ করেছে এবং প্রতাপ শুধু আরিয়ার পরিবারের সাথেই নয়, বরং এমন অসংখ্য পরিবারের সাথে নিষ্ঠুর হিংস্রতা দেখিয়েছে। সিরিয়াল কিলার, সিরিয়াল রেপিস্টের মতো অনেক সাইকো আমরা দেখেছি, কিন্তু প্রতাপের মতো এমন সাইকো হয়তো আর কখনোই দেখিনি। প্রতাপ আরিয়ার সাথে বাকি মেয়েদের পরিচয় করিয়ে দেয় এবং সবাইকে খুশি হতে বলে। প্রতাপের কথা মতো সবার ঠোঁটে মিথ্যে হাসি ফুটে ওঠে। অন্যদিকে লোকেশন ট্রেস করে আথারভা প্রতাপের বাড়ির সামনে চলে আসে। বাড়িটা ছিল একটা জঙ্গলের ভেতর, আর জঙ্গলে লুকিয়েছিল প্রতাপের বশীকরণের শিকার হওয়া কয়েকজন মেয়ে। এরা মূলত প্রতাপের বাড়ি পাহারা দেওয়ার কাজ করছিল। ওদের ওপর অর্ডার ছিল অপরিচিত কাউকে আসলে দেখতেই তার উপরে আক্রমণ করতে। তাই আথারভা যখনই ওয়াল টপকে বাড়িতে ঢুকে পড়ে, সাথে সাথে মেয়েগুলো আথারভার উপর ঝাঁপিয়ে পড়ে। হিংস্র হায়নার মতো মেয়েগুলো আথারভাকে খুবলে খাওয়ার চেষ্টা করছিল। কেউ কামড় দিয়ে মাংস ছিঁড়ে নিচ্ছিল, তো কেউ নখের আঁচড়ে শরীর ছিন্ন ভিন্ন করে দিচ্ছিল। কিছুক্ষণ পর প্রতাপ এসে ওদেরকে থামিয়ে দেয়। এরপর মেয়েগুলোকে বলে আথারভাকে বাড়ির ভেতরে নিয়ে যেতে। মেয়েগুলো আথারভাকে টেনে হিঁচড়ে বাড়ির ভেতরে নিয়ে যায়। এরপর প্রতাপ আরিয়াকে ডাক দিয়ে জিজ্ঞেস করে, তোমার বাবা এখানে পৌঁছালো কিভাবে? আরিয়া বলে, বাবা আমার পকেটে ফোন রেখে দিয়েছিল, ফোনের লাইভ লোকেশন ট্রেস করে চলে এসেছে। প্রতাপ আরিয়াকে ওই ফোনটা ভেঙে ফেলতে বলে এবং প্রতাপ মেয়েদেরকে কিছু একটা কমান্ড করছিল। তখন আথারভা একটা কাঁচির দুটি অংশ আরিয়ার দুই কানে ঢুকিয়ে দিয়ে আরিয়ার কান নষ্ট করে দেয়, যেন আরিয়া প্রতাপের কোনো কমান্ড শুনতে না পারে। একটুখানি চিনি খেতে দেওয়ার জন্য কি ভীপ্তস মূল্য চোকাতে হচ্ছে এই পরিবারটাকে। প্রতাপ সেটা দেখে না। প্রতাপ বলে, আরিয়া, তোমার বাবাকে মেরে ফেলো। আরিয়া প্রতাপের কথা শুনতে না পারায় চুপচাপ দাঁড়িয়ে থাকে। প্রতাপ কোনো কিছু বোঝে ওঠার আগেই আথারভা প্রতাপের মুখ চেপে ধরে নিচে ফেলে দেয়। আঘাত লেগে প্রতাপের মাথা ফেটে যায়। প্রতাপ অন্য মেয়েদের কোনো কমান্ড দেওয়ার আগে আথারভা প্লাস দিয়ে প্রতাপের জিভ টেনে ছিঁড়ে ফেলে, যেন আর কখনো সে কোনো কমান্ড দিতে না পারে। প্রতাপ ইশারা করে মেয়েগুলোকে বলে আথারভাকে মেরে ফেলতে, কিন্তু মেয়েগুলো শুধুমাত্র প্রতাপের কণ্ঠ শুনে ওঠা বসা করত, তাই প্রতাপের ইশারা ওদের ওপর কোনো প্রভাব ফেলে না। আরিয়া সহ প্রতিটা মেয়ে প্রতাপের পরিণতি দেখে খুশি হয়। আথারভা প্রতাপকে বলে, তুই নিজেই আমার ভেতর একটা রাক্ষসের জন্ম দিয়েছিস, তাই তোর এই পরিণতি। কিন্তু যন্ত্রণায় চিৎকার করতে থাকে প্রতাপ। জীব না থাকায় সেই চিৎকারেরও কোনো আওয়াজ হয় না। এইখানে সিন শিফট হয় 10 বছর পরে, যেখানে আমরা মুভির একদম শুরুর দিকের সিনটা দেখতে পাই, যেখানে একজন লোক একটা মৃত ইঁদুর তুলে নিয়েছে। এই লোকটি আসলে ছিল আথারভা। আথারভা একটা বাটিতে কিছু চা পাতা, একটা কলা আর সেই মৃত ইঁদুরটা নিয়ে বদ্ধ রুমে চলে যায়। আর ওই রুমের ভেতর ছিল প্রতাপ নামের সেই রাক্ষসটা। গত 10টা বছর ধরে আথারভা তাকে এই রুমে আটকে রেখেছে। আথারভা প্রতাপকে চা পাতাগুলো খেতে দিয়ে বলে, নে খা, তোর তো চা পাতা অনেক পছন্দ। একদিন এই প্রতাপই তার মেয়েকে চা পাতা খেতে বাধ্য করেছিল, তাই আথারভা 10টা বছর ধরে রাক্ষসটাকে শুকনো চা পাতা খেতে দিচ্ছে। পেটের ক্ষুধা নিবারণের জন্য প্রতাপ কিছুটা চা পাতা খেয়ে নেয়। এরপর আথারভা প্রতাপকে মৃত ইঁদুরটা খেতে দেয় আর নিজে প্রতাপকে দেখিয়ে দেখিয়ে কলাটা খায়। প্রচণ্ড ক্ষুধায় প্রতাপ মৃত পচা ইঁদুরটাই খেতে চায়, কিন্তু গন্ধ সহ্য করতে না পেরে দূরে ছুঁড়ে ফেলে। প্রতাপ হাত পা ছড়িয়ে ছটফট করতে থাকে। তখন আথারভা হাসতে হাসতে বলে, কিচ্ছু করার নেই, আমিও তোর মতোই একটা রাক্ষস। এইটা বলে আথারভা বাইরে বেরিয়ে যায়। এরপর আথারভা আরিয়ার রুমে যায়। আরিয়ার বর্তমান অবস্থা তার অতীতের থেকেও বেশি ভয়ানক। আরিয়া এখন একটা জিন্দা লাশে পরিণত হয়েছে, কারণ প্রতাপের করা বশীকরণের প্রভাব এখনও কাটেনি। আগের মতোই আরিয়ার নিজের ওপর কোনো কন্ট্রোল নেই, নেই কোনো ফিলিংস। শেষবার যখন আরিয়া প্রতাপের কমান্ড শুনেছিল তখন সে হাসি মুখে ছিল। 10 বছর ধরে সে ওইভাবেই হাসি মুখে নির্বাক হয়ে আছে। আরিয়ার বেডের পাশে বিনা এবং আংশের একটা ছবি দেখতে পাই। এইখানে আমরা বুঝতে পারি সেদিনের ওই অ্যাক্সিডেন্টে বিনা এবং আংশ দুইজনেরই মৃত্যু হয়েছিল। আরিয়া বেঁচে তো আছে, কিন্তু এমন জীবন মৃত্যুর থেকেও ভয়াবহ। কারো জীবনে যেন কখনো এমন পরিস্থিতি নেমে না আসে। প্রিয়জনেরা, আমাদের সমাজে প্রতাপের মতো সাইকোপ্যাথ সত্যি আছে কিনা জানি না, তবে এমন অসংখ্য মানুষ আছে যারা ব্ল্যাক ম্যাজিকের আশ্রয় নেয়। এই ধরনের মানুষ থেকে নিজেদেরকে নিরাপদে রাখবেন। আর অবশ্যই কেউ আরিয়ার মতো অপরিচিত মানুষের দেয়া কোনো খাবার খেয়ে ভুল করবেন না। মনে রাখবেন, বিশ্বাস কাউকেই করা উচিত নয় যতক্ষণ না সে বিশ্বাসটা সে অর্জন করে নেবে। ব্ল্যাক ম্যাজিক করুক আর না করুক, অপরিচিত মানুষের দেয়া খাবার কখনোই খাবেন না। নিজে নিরাপদে থাকবেন। আপনার সাথে আমি ছিলাম সাইফ, আজকে বিদায় নিচ্ছি, কিন্তু আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো মুভি দেখতে দেখতে। ততক্ষণ পর্যন্ত প্রিয়জনের খেয়াল রাখুন। আল্লাহ হাফিজ।